জুলুম তিন ধরনের। জোরে বলেন, জুলুম কয় ধরনের? সবাই বলি, কয় ধরনের? তিন ধরনের জুলুম। এক নাম্বার, আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বলছে, সবচেয়ে বড় জুলুম হলো শিরিক। এই জোরে বলেন, সবচেয়ে বড় জুলুম কি? আরো জোরে বলেন, সবাই বলেন, সবচেয়ে বড় জুলুম? আরো জোরে, শিরিক। সবচেয়ে বড় জুলুম শিরিক। বলতে পারেন যে হুজুর, সবচেয়ে বড় জুলুম শিরিক কেমনে? বুঝতে, ভালো করে বুঝতে হবে। শিরিক এমন এক জুলুম, এমন এক পাপ, এমন এক অন্যায়। দোস্ত, আল্লাহ সব গুনাহ মাফ করবে, শিরিক মাফ করবে? জোরে বলেন, মাফ করবে? জুলুম কেমনে? বলেন, আসমান কে বানাইছে? জোরে বলেন, কে? জমিন কে? মানুষ কে বানাইলো? রিজিক দেনেওয়ালা কে? হায়াতের মালিক কে? রিজিক দেনেওয়ালা কে? সন্তান কে দেয়? অসুস্থ কে দেয়? সুস্থ কে বানায়? আরে দোস্ত, তাহলে ইবাদত কার? জোরে বলেন, কার? চাবো কার কাছে? শিরিক কি? আরে শিরিক এত জঘন্য, আল্লাহ সব সহ্য করে, শিরিক জুলুম সহ্য করে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলছেন যে শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম। কারণ এটা আল্লাহর প্রতি অন্যায় করা। কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? আল্লাহর প্রতি অন্যায় করা। আল্লাহর প্রতি কেমনে অন্যায় করা? আরে দোস্ত, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ আমাকে আপনাকে এত নিয়ামত দিছে, এত নিয়ামত দিছে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, যদি মৃত্যুর আগ পর্যন্ত একটা নিয়ামতের বদৌলতে সেজদায় পড়ে সারা হায়াত শেষ করে দেই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া সম্ভব? এই জোরে বলেন, সম্ভব? সম্ভব না। আরে দোস্ত, আল্লাহ কত সুন্দর চেহারা দিল, চোখ দিল, নাক দিল, কান দিল, খাওয়ার জন্য, কথা বলার জন্য জবান দিল, কাজের জন্য হাত দিল, চলার জন্য পা দিল, বডি দিল, রুহ দিল, সব দিল, সম্পদ দিল, থাকার জায়গা, খাওয়ার জায়গা, সব ব্যবস্থা আল্লাহ করলো। এরপরেও যদি ওই আল্লাহর সাথে শরিক করি, শিরিক করি, আল্লাহ সহ্য করবে?
এই জোরে বলেন, করবে? আরে ছোট্ট একটা উদাহরণ মনে করেন, আপনার স্ত্রী, যেই স্ত্রীকে আপনি নিজে লালন পালন করে বড় করেন নাই, ঠিক কি না? এ যারা বিয়ে করছি, এরা কি আমাদের স্ত্রীদেরকে ছোট ছোট থেকে খাওয়ায়া, পড়ায়া, শিখায়া বড় করছি কেউ? এই জোরে বলেন, করছি? তাহলে এমন একটা স্ত্রী, যে স্ত্রীকে খাওয়ায় নাই, পড়ায় নাই, কিচ্ছু করি নাই, শুধু মোহর দিয়া কালেমা পড়ায়া ইজাব কবুল করে বিয়ে করাইছি। তাহলে বিয়ে করার পরে স্বামী আর স্ত্রী, এই স্ত্রী যদি অন্য কোন পর পুরুষের সাথে কোন স্বামীর সামনে হেসে হেসে কথা বলে, পরকীয়ায় লিপ্ত হয়, কোন আত্মমর্যাদাশীল পুরুষ সব সহ্য করতে পারে, স্ত্রীর ফষ্টি নষ্টি সহ্য করতে পারে না, ঠিক কিনা? দোস্ত, কেন বলে না? ওই স্ত্রী তো আপনি খাওয়ান নাই, পড়ান নাই, খালি কালেমা ইজাব কবুল পড়ায়া বিয়ে করছেন। তাহলে ওই স্ত্রী অন্যের সাথে হাসলে আপনার বুকে লাগে, আর একজনের সাথে কথা বললে আপনার অন্তরে লাগে, আর একজনের সাথে ফষ্টি নষ্টি করলে আপনার গায়রতে আত্মমর্যাদায় লাগে। এর কারণ হলো আপনি এটা স্পেশাল ভাবে বুঝেছেন, ওই হাসি আপনার, ওই কথা আপনার, ওই ফিলিংস সবকিছু আল্লাহ আপনাকে দিয়েছে, এটার শেয়ার হতে পারে? এই জোরে বলেন, শেয়ার হতে পারে? আর জোরে বলেন, পারে? মেরে দোস্ত, এই জন্যই আল্লাহ বলছে, আসমানও বানাইলাম, জমিনও বানাইলাম, সবই আমি দিলাম, আমার সব, আমি সব, আমি খালিক, আমি মালিক, আমি রাজ্জাক, আমি তোমাদের রব। এরপরেও যদি তুমি শিরিক করো আল্লাহর সৃষ্টির সাথে, ইবাদতের সাথে, চাওয়ার সাথে, তাহলে কি আল্লাহ সহ্য করবে? এই জোরে বলেন, করবে? এই জন্য সবচেয়ে বড় জুলুম কি? আরো জোরে বলেন কি? এই জন্য কোন মুমিন মুসলমান শিরিক করতে পারে? আর শিরিক করলে ঈমান থাকে? মুসলমানি থাকে? নামাজি হোক, রোজাদার হোক, হাজি হোক, দানশীল হোক, যাই হোক, শিরিক করলে শিরিকের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে?